হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা খুবই একটা সিম্পল ভিডিও, বাট এটা কিন্তু যারা জানে না তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ বন্ধুরা, আমি একটু আগে আর কি বাইরে থেকে এদিকে আসলাম, আসার সাথে সাথে আমার মোবাইলে একটা কল আসলো। কল আসার সাথে সাথে কিন্তু আমার মোবাইলে যেটা ইন্টারনেট চলছিল সেই ইন্টারনেট চলা কিন্তু বন্ধ হয়ে গেল। তো এক্ষেত্রে আপনারা অনেকে আছেন যে যখন ফোন কল করতে চান তখন আর কি কল করার সাথে কথা বলার সাথে সাথে আপনারা ইন্টারনেট ইউজ করতে চান অথবা আপনারা ভিডিও টিডিও দেখতে চান ইউটিউবের বা ফেসবুকের, বাট সেগুলো হয় না। তো এটা কিন্তু আমার বলে নয়, এটা অনেকেরই আর কি প্রবলেমটা হচ্ছে। তো আপনারা এটা কীভাবে সমাধান করবেন আর কি কল আসলেও যাতে আপনারা ইন্টারনেট চালাতে পারেন খুব সহজে। তো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে কল করতে কথা বলতে বলতে ইন্টারনেট চালাতে পারবেন। চলো বন্ধুরা, আজকের এই ভিডিওটা বেশি না দেরি করে শুরু করা যাক।
নতুন কিছু শিখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে দেখতে পারবেন বেল আইকন, ওখানে ক্লিক করতে একদমই কিন্তু ভুলবেন না।
বন্ধুরা, মোবাইলে কল আসলে আমাদের ইন্টারনেটটা বন্ধ হয়ে যায়। তো এই সেটিংসটা বা এই প্রবলেমটা সলভ করার জন্য সিম্পলি আমাদের কি করতে হবে, আমাদের মোবাইলের সেটিংসে চলে যেতে হবে। তো আমি সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসে যাওয়ার পর আমরা চলে যাব মোবাইল নেটওয়ার্ক যে অপশানটা আছে এই অপশানে চলে যাব। এখানে একবার ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের মোবাইলে যদি দুইটা সিম থাকে, এখানে আমাদের এক নাম্বার অথবা দুই নাম্বার, এখানে যদি আমাদের দুইটা সিম থাকে তাহলে আমরা দুইটা সিমেই কিন্তু আমরা এই কাজটা করব, একই কাজটা। তো আমি সিম্পলি আমার মোবাইলে একটাই সিম আছে, এক্ষেত্রে আমি ওয়ান আমি একটাতেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেই কাজটা করতে হয়। তো আমরা সিম্পলি এই সিমের ওয়ান নাম্বার সিমে আমি ক্লিক করছি। ক্লিক করার পর আমরা দেখতে পারবো এখানে একটা অপশান, সেটা হচ্ছে কি ভোল্ট কলস। এই যে দেখতে পাচ্ছেন এই ভোল্ট কলস, এই অপশানটা আমরা এখান থেকে সিম্পলি এখান থেকে অন করব। অন করার সাথে সাথে কিন্তু আমাদের এটা ভোল্ট কলসটা এটা কিন্তু আমাদের চালু হয়ে গেছে। এখন যদি আমাদের মোবাইলে কোনো কল আসে, এক্ষেত্রেও কিন্তু আমরা খুব সহজে কলে কথা বলতে বলতে অথবা ফোন করতে করতে আমরা কিন্তু খুব সহজে যে কোনো প্ল্যাটফর্মে আমরা ইন্টারনেট চালাতে পারবো অথবা ভিডিও টিডিও দেখতে পারবো অথবা আমাদের মোবাইলে ইন্টারনেট চলবে ফুল স্পিডে। তো আপনারা অনেকে আবার আছেন যে এই সেটিংসটা খুঁজে পাচ্ছেন না বা আপনাদের মোবাইলে এই অপশানটা নেই এখান থেকে। তো আপনারা সিম্পলি এখানে যাবেন, যাওয়ার পর বন্ধুরা এই যে <clears throat> mobile network আছে এই অপশানটা আপনারা সিম্পলি এখানে সার্চ করবেন মোবাইল নেটওয়ার্ক নেটওয়ার্ক, তাহলে কিন্তু আপনাদের সামনে কিন্তু এই অপশানটা চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন মোবাইল নেটওয়ার্ক, তাহলে আপনারা এখান থেকে ক্লিক করে এখান থেকে খুব সহজে কিন্তু একই অপশান এখান থেকে যেতে পারবেন। তো এইটুকুই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও কিন্তু এই চ্যানেলে আসতে থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।